সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি। ধ্যাৎ, ভালো হচ্ছে না। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি।
বৌমা, মানুষের সকালবেলা উঠে কৃষ্ণ নাম করে, তুমি কি শুরু করেছো? সংসার তোমার ভালো লাগে না, সংসার বিষের বড়ি, তাহলে তোমার বাবা মা বিয়ে দিয়েছে কেন? হ্যাঁ
শোনেন, বিয়ে আমার না করা ভালো ছিল। আমি কি জানতাম এরকম সংসার পড়বো? সারাদিন শুধু কাজ আর কাজ, আমি ঠিক মতো ভিডিও দিতে পারি না। আপনি জানেন আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুকে কত ফলোয়ার্স? এই সংসারের পরে আমার সবকিছু ভেসে যাচ্ছে, আমি ঠিক মতো ভিডিও ছাড়তে পারি না।
হায় হায় হায়, এ মেয়ে কি বলে, স্টার ফিস্টার কি বলে? শোনো বৌমা, সকালে উঠে মুরগিকে খেতে দিয়েছো?
আপনি না কৃষ্ণ ভক্ত মানুষ, তাহলে মুরগি পোষেন কেন? আমি তো জানি কৃষ্ণ ভক্ত মানুষ যারা, তারা কখনো হাঁস মুরগি পছন্দ করে না।
বৌমা, তুমি তো জানো সকালে তোমার শ্বশুরকে একটা করে ডিম সিদ্ধ করে খাওয়াতে হয়। ডাক্তারের ডিম খেতে বলেছে, ডিমের যা দাম, তোমার সংসারে দুটো পয়সা বাঁচানোর জন্যই তো করি, আর তুমি বড় বড় কথা বলছো। ঠিক আছে, মুরগিকে তোমার খেতে দিতে হবে না, তুমি উঠোনটা ঝাড় দাও, মুরগিকে আমি খেতে দিচ্ছি। আয় আয় T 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 আয় আয় T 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 T.
ছি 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 ছি, এই বুড়ির জন্য তো আমি একটাও শর্ট ভিডিও বানাতে পারছি না। বুড়ি মুরগিকে খেতে দিচ্ছে, এই ফাঁকে একটা শর্ট ভিডিও বানিয়ে নি। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, চোখে ভাসে দুই নয়ন, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশের লক্ষ্য তারা, চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, আমার মন মানে না।
হায় রে ভগবান, আবার কি শুরু করেছে? জৈবন জ্বালা সহে না। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বৌমা, তোমাকে বলছি উঠোন ঝাড় দিতে, তুমি মাঝে ঢোল ধরে আবার নাচ করছো। পাড়া প্রতিবেশী দেখলে কি বলবে? আমি কৃষ্ণ ভক্ত মানুষ। তোমাকে আর উঠোন ঝাড় দিতে হবে না, বেলা তো অনেক হয়েছে, যাও রান্না করো, আমার খিদে পেয়েছে।
उठाइए ना।
আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে।
আমি নিজে এত করে বললাম, ছেলেকে দিয়ে বলালাম, তবুও কাজ হলো না। বৌমা সে ভিডিও করবেই। যাই আবার একটু বুঝে বলি, দেখি কি করে।
দেখ ভালো হলো না, আরেকবার করি। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
বৌমা, আমি গ্রামের মোড়ল, পাঁচ দশ গ্রামের মানুষ আমাকে মানে। তোমাকে আমি এত করে বললাম, ছেলেকে দিয়েও বলালাম, তবুও তুমি শুনছো না। তুমি যদি এই ভিডিও করে বেড়াও তাহলে মান সম্মান কি আমার থাকবে?
শোনেন বাবা, এই ভিডিও করার প্রয়োজনে যদি আপনার সংসার আপনার ছেলেকে ছাড়তে হয় তাও আমি ছাড়বো, কিন্তু আমি ভিডিও ছাড়তে পারবো না। জানেন আমার ইনস্টাগ্রামে কত ফলোয়ার্স? দুই লাখ। দুই লক্ষ বন্ধুদেরকে আমি ছাড়তে পারবো না।
বৌমা, এমন কথা বলো না বৌমা। টাকা পয়সা গাড়ি বাড়ি কিসের অভাব যে তোমার এই ভিডিও করে টাকা ইনকাম করতে হবে? প্রয়োজনে তোমাকে আমি টাকা দেবো, তবুও তুমি এই ভিডিও করা ছেড়ে দাও।
হুম, টাকা দেবে। ওনার ছেলেকে বললাম গলার একটা নেকলেস করে দিতে, তাই দিতে পারলো না, তিন মাস হয়ে গেল। শ্বশুর তো মনে হয় ঘরে গেল, এই ফাঁকে দুটো তিনটে শর্ট ভিডিও বানিয়ে নেই। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পড়ে আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছিয়ে না ভাবিয়া একে করিলাম, নিজের পায়ে নিজে আমি কোরাল মারিলাম, নিজের পায়ে নিজে আমি কোরাল মারিলাম। এই শর্টটা খুব ভালো হয়েছে, এটা ছেড়ে দিই, তারপর একটা বানাবো।
মীনাক্ষী, এরকম শর্ট গানের ভিডিও তুমি বানিও না। এই গানটা শুনলে আমার খুব কষ্ট হয়। সত্যি কি তুমি ভুল মানুষের হাত ধরেছো? তোমার জন্য আমি ট্রাক্টর কিনেছি, চলো তোমাকে ট্রাক্টরে করে মাঠে থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
হুম, মাঠ থেকে ঘুরে নিয়ে আসবে। তোমার মাঠ ঘুরতে কে যাবে? যদি পারো একটা চার চাকা গাড়ি কেনো, তারপর আমাকে দীঘা থেকে ঘুরে নিয়ে আসো।
রান্না করতে করতে আগুনের তাপে আমার মুখের কালারটাই নষ্ট হয়ে গেল। আগে যদি জানতাম যে বিয়ে পরে এসব কাজ করতে হয় তাহলে বিয়ে করতাম না। আজকে আমার পাঁচটা ভিডিও বানাতেই হবে।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। চুপি চুপি কাছে ডাকো ভালোবাসো না, আসলে তুমি আমায় কাছে ডাকো না। ভালো হচ্ছে না, অন্য গানে করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি, দাদা রে দিদি রে আমি কি দিয়া বোঝাই, কাঁধের কলসি নিয়ে আমি যমুনাতে যাই।
বৌমা, আমার খিদে পেয়েছে বলে আমি আলু ভাজতে বলেছিলাম, সে আলু গুলো পুড়িয়ে ফেলেছো। হায় হায়, আগে যদি জানতাম এরকম বৌমা আমি আনতাম না। হায় হায়, আমার পুরো কপাল, হায় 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 হায়।